আসসালামু আলাইকুম। সো আমি আছি এখন তুসিয়া পাহাড়ের একবারে মাঝখানে।
এগুলো তুলি মনে করবো আমরা।
আমার পিছনে যেই অনেক নিচে কিন্তু ওখানে গাছপালা দেখা যায়, এটা সবচেয়ে উঁচু জায়গা।
সুন্দর দিয়ে কি হবে যদি বিশ্বাসটাই না থাকে? সুন্দরের চেয়ে বেশি,
আমি এখানে আছি, এই যে শরীফ, আর এখানে আছি। তো অনেক নিচে কিন্তু গভীরতা।
সুন্দরের চেয়ে বেশি বিশ্বাসটা তো থাকা বেশি দরকার।
আসলে এখান থেকে এই দেশটা উঠতে শুরু হয়েছে। আমি যেটা শুনছিলাম লোকজনের কাছ থেকে, মরিশান লোক তারা বলছে যে আরও 1000 বছর আগে এই দেশটা এখানে লাভা আপনার অনেক উৎপত্তি ছিল, ওখান থেকে দেশটা শুরু হয়েছে।
আরেকটা ভিডিও বেরাইছে।
আসলে জানি না 1000 বছর নাকি আর অনেক আগে থেকে। তো কিরকম আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য দেখলেন না, আসলে মন ভরে যায়। আর শরীফ, এই যে যে পাহাড়ের উপর আমরা আছি, এই পাহাড়ের নাম কি এবং এই বিস্তারিত কি জানলে কিছু বল।
অ্যাকচুয়ালি পাহাড়টার নাম শোনা জানা মতো আমরা বাঙালি যারা আছি তারা বলি জলমুখী আর কি। জলমুখী বললে যারা বাংলাদেশি আছে তারা সবাই চিনে, ঠিক আছে। আর এটার নাম, অরিজিনাল নাম কি ভাই?
তুসিয়াব মনে হয়।
তুসিয়াব। হ্যাঁ, এটা অরিজিনাল নাম তুসিয়াব। আসলে দেখার মতন একটা স্থান, যেহেতু আমরা পাশেই থাকি এর জন্য আমাদের কাছে ভালো লাগে না হয়তো, কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ছুটে আসে এটা দেখার জন্য। আর বিশেষ করে পিকনিকের রিসোর্ট একটা বলতে গেলে, যারা ফরেনার আছে, বিশেষ করে বাইরের দেশ থেকে আসে, তারা এখানে আসে বিকেলবেলা। আর সাইডে ঘেরাও করে, ওখানে তারা এক্সারসাইজ করে বিকেলবেলা একটু মানে।
হ্যাঁ, এক্সারসাইজ করার জন্য ভালো পেলে সেজন্য সবাই আসে, ফরেনার টুরিস্ট সবাই এখানে আসে। দেশটার ভিতরে এই জায়গাটা অনেক স্পেশাল এবং অনেক ভালো একটা জায়গা।
আর বিশেষ করে স্পেশাল এই জায়গাটার জন্য যেখানে আমরা দাঁড়িয়ে আছি, পিছনে দেখা যাইতেছে হয়তো, আর ঠিক আছে অনেক গভীরতা।
সুন্দর দিয়ে কি হবে যদি বিশ্বাসটাই না থাকে?
আপনারা দেখেন, আমরা বলার মাঝখান থেকে আপনাদেরকে ভিডিওগুলো দেখাইতেছি, হয়তো দেখেন কত গভীরতা হইতে পারে, এটাই আর কি।
সুন্দরের চেয়ে বেশি।
আর যারা এই দেশে আছেন তারা অবশ্যই এই যে তুসিয়া পাহাড়ের উপর আসবেন।
না আলাদা ভিডিও করবি।
এখানে এই জায়গাটা অনেক সুন্দর, সবাই দেখলে অবশ্যই মুগ্ধ হবে।